হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another video. সাথে আছি আমি আপনাদের ভাই নিশাদ পাটোয়ারি, শুধু সাইপ্রাস থেকে। আজকে আমরা চলে আসছি সাইপ্রাসে অবস্থানরত আমাদের বাঙালি একমাত্র রেস্টুরেন্ট জনাব ইমাম হোসেন ভাইয়ের রেস্টুরেন্টে চলে আসছি। তো এখানে এসেই আসলে এখানের খাবার দাবার দেখে আমরা সত্যি মানে একেবারে অসাধারণ সেরকম খাবার ছিল। আমরা এসে কিন্তু প্রথমে সিঙ্গারা দেখে কিন্তু লোভ সামলাইতে পারি নাই, প্রথমে সিঙ্গারা ট্রাই করে ফেলছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে লেফকোসার টার্মিনালের পাশে অবস্থিত, যেটার নাম হচ্ছে ফুড গার্ডেন। এখানে যদি একটু নামটা আপনি দেখান, ফুড গার্ডেন এটার নাম হচ্ছে, চলে আসছে। তো এটা হচ্ছে একেবারে টার্মিনালের পাশে। আপনারা যারা আসলে আসতে চাইতেছেন, আসতে পারতেছেন না বা চিনতেছেন না, কখনো আসেন নাই, তাদের জন্য বলতেছি লেফকোসা টার্মিনালের একেবারেই পাশে, 2 মিনিট টার্মিনাল থেকে 2 মিনিট আসার পরেই হচ্ছে আমাদের এই বাঙালি রেস্টুরেন্ট অবস্থিত ফুড গার্ডেন। আমরা এখন ভিতরে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে এখানে কি কি খাবার পাওয়া যাচ্ছে, আর খাবারের মান কেমন, বা এখানে কাস্টমার খাবার খেয়ে খুশি কিনা, বা সম্পূর্ণ বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। সুতরাং ভিডিওটা আজকে খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, বিশেষ করে আপনারা যারা ভোজনপুরি মানে অর্থাৎ খাবার খাইতে পছন্দ করেন, বিরিয়ানি সিঙ্গারা থেকে শুরু করে আরও যাবতীয় বাঙালি যে সমস্ত খাবার আছে আপনাদের জন্য ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। সুতরাং ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। চলেন ভিতরে যাওয়া যাক, কি কি জিনিস আছে সেটাই দেখি। তো আমরা আসলে এখন ভিতরে চলে যাচ্ছি, এটা হচ্ছে ভিতরের অংশ। এখানে খুবই সুন্দর পরিবেশ, একেবারে বসার মতো জায়গা আছে প্রাকৃতির মাঝে। তো এখানে একজন কাস্টমার দেখতে পাচ্ছি, আমরা ওনার সাথে একটু কথা বলে দেখবো এখানের খাবারের মান কিরকম বা উনি কি নিতে আসছে বা উনি কোন দেশি সেটা জানার চেষ্টা করবো। তো এখানে চলে আসেন। আসসালামু আলাইকুম, কিধর সে ভাই आप?
मैं पाकिस्तान
पाकिस्तान से है। তো উনি হচ্ছে পাকিস্তানি। किधर क्यों आया इधर भाई?
रेस्टोरेंट में रेस्टोरेंट खाना खाने।
हाँ, खाना खाने। आप क्या ऑर्डर किया था?
मैं बिरयानी ऑर्डर किया है।
तो मैं आपसे थोड़ा जानना चाहता हूँ कि इधर का खाना कैसा है, खाना का क्वालिटी कैसा है, ये अच्छा ही है और इसका रेट कैसा है, सब मिला के ना कुछ बोलिए हमारे के लिए।
खाना तो बहुत मज़े का यार, सही स्पाइसी खाना है, ठीक है, और रेट भी बहुत मुनासिब है।
हाँ हाँ
बाकी जो रेस्टोरेंट है, इंडियन रेस्टोरेंट है, बहुत ज़्यादा रेट है उनके।
हाँ हाँ हाँ।
इतनी छोटी सी कढ़ाई के 5-5 हज़ार रुपये, 4-4 हज़ार रुपये। ये बिरयानी है, ठीक है, काफ़ी मुनासिब रेट है, बंदा खा सकता है।
इधर खा के आप खुश हो यानी?
खुश हूँ।
हाँ, आप फ्राई इधर आते हैं हर रोज यानी कभी कभी?
नहीं, मैं जब भी मुझे छुट्टी होती है ना, जैसे हफ्ते में दो दो दिन छुट्टी होगी तो मैं यहाँ पर आ जाऊँगा।
हाँ। ঠিক আছে, ঠিক আছে ভাই, thank you so much. তো আপনারা সবাই দেখেছেন যে এখানে একজন পাকিস্তানি কাস্টমার, আসলে এখন সকালবেলা তো আমরা কিন্তু সকাল সকাল চলে আসছি, তো এই জন্য একটু ফাঁকা দেখা যাচ্ছে। এমনিতে কিন্তু কাস্টমার ভরপুর কাস্টমার হয়, কারণ আমাদের বাঙালি, পাকিস্তানি এবং ইন্ডিয়ান সহ আরো যারা সাইপ্রাসে অবস্থানরত আছে সবাই কিন্তু এখানকার খাবার খেয়ে অনেক খুশি এবং অনেক সুনাম করতেছে। তো তারই ধারাবাহিকতায় উনি প্রতি সপ্তাহে যখন ছুটি পায় তখনই চলে আসে। তো আমরা এখন ভিতরে যাওয়ার চেষ্টা করবো, এখানে কি কি খাবার আছে বা ওগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমাদের সাথে চলে আসেন আপনারা।
তো এই যে লেখা আছে দেখতে পাচ্ছেন যে ফুড গার্ডেন, আমরা এখন ভিতরে এন্ট্রি নিচ্ছি। ভিতরে আসেন একটু। তো এটা হচ্ছে ক্যাশ কাউন্টার, এখানে আমাদের বড় ভাই ইমাম হোসেন ভাইয়ের ছবি আছে, যিনি হচ্ছে এই রেস্টুরেন্টের এমডি, উনি হচ্ছে মালিক আর কি। তো এখানে আমরা আসলে যে খাবারটা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে আমরা একজন ভাইয়ের সাথে কথা বলি একটু। আসেন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা হচ্ছে গিন্না থেকে আসছি। আমরা শুনছি যে এখানকার খাবার অনেক ভালো, আসলে কাস্টমার অনেক খুশি এখানকার খাবার পেয়ে।
হুম।
আমাদের ইমাম হোসেন ভাইকে আমরা পার্সোনালি ধন্যবাদ জানাচ্ছি আমাদের জন্য এত একটি সুন্দর সুযোগ সুবিধা করে দেওয়ার জন্য। তো আসলে আপনি তো এখানে কাজ করেন নাকি?
জি।
আমাদেরকে একটু বলবেন এখানে আসলে কি কি খাবার পাওয়া যাচ্ছে বা কয়টা থেকে খোলা, কয়টা থেকে, বিস্তারিত সম্পূর্ণ যদি আমাদেরকে একটু জানাইতেন।
এখান থেকে সকাল 9টায় ওপেন, আবার সকাল 9, রাত 9টা বন্ধ, ক্লোজ।
জি জি জি
এখানে সিঙ্গারা, তোমার পরোটা, ডিম ভাজি, তোমার ডাল ভাজি, এগুলো ভাজি আইটেম পাওয়া যায়।
জি
আর তার বাদে biryani item, chicken biryani, mutton biryani খাচ্ছি।
জি
তার বাদে পরোটার দিকে chicken masala, mutton masala, butter chicken ও চিকেন ফ্রাইড রাইস, এগুলো আইটেম পাওয়া যায়।
জি সব কিছু পাওয়া যায়।
মানে বাঙালিদের জন্য সুযোগ সুবিধা এগুলো।
জি জি জি। আর প্রাইসের ব্যাপারে যদি আমি একটু বলি, আসলে আমরা একজন কাস্টমার সাথে কথা বলছিলাম, বাইরে উনি বসে আছে, উনি বলতেছেন যে আরো ইন্ডিয়ান, পাকিস্তান আর যে সমস্ত রেস্টুরেন্ট আছে ওইখান থেকে নাকি এখানে উনি আরো স্বাচ্ছন্দ্য বোধ মানে ফিল করে।
হ্যাঁ।
আর প্রাইসের ব্যাপারটা আসলে কিরকম, ওই বিষয়ে যদি কিছু বলতেন।
না, আমাদের বস তো প্রাইস একটু কম রাখছে, যাতে রেস্টুরেন্টের সুযোগ সুবিধা বাঙালিদের জন্য সুযোগ সুবিধার জন্য ওরা খাইতে পারে।
জি জি
আবার তো রেস্টুরেন্ট নতুন করছে যাতে বাঙালিরা সুযোগ সুবিধা খাইতে পারে, আর প্লাস ওরা বাঙালি হিসাবে যে এখানে আসতে পারে, আসে একজন বাঙালি হিসাবে এই জন্য বাঙালি খাবারটা খাইতে পারে, সেই জন্য উনি ব্যবসাটা করছে।
জি আচ্ছা,
উনি একটা লাভজনক জনক একটা ব্যবসা, ওনার ব্যবসা অনেক আছে। উনি বা শুধু বাঙালিদের জন্য সুবিধা এগুলোর জন্য এগুলো।
সুবিধার জন্য। জি, আসলে আপনারা অনেকেই যারা এখনো আসেন নাই বা ভয় পাচ্ছেন যেখানে হয়তো যেহেতু বাঙালি রেস্টুরেন্ট এখানে তো জিনিসপত্রের দাম বেশি হতে পারে বা আমরা চাইলে হয়তো আমাদের গলা জবাই করে দিবে, এরকম কিছু না। আমরাও আসছি, আমরাও খাইছি, প্রাইসও একেবারে আপনাদের সাধ্যের ভিতরে, খুবই কম প্রাইসে সেল করতেছে। এখানে দেখতে পাচ্ছেন যে গরম গরম সিঙ্গারা, আমরা এসে কিন্তু লোভ সামলাইতে পারিনি, প্রথমে সিঙ্গারাই ট্রাই করছি, খুবই ভালো ছিল, খুবই ভালো। তো ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ, আপনি কাজ করেন। আমরা এখানে আরেকজন কাস্টমার দেখতে পাচ্ছি, উনি ওনার থেকে আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, किधर से भाई?
वालेकुम सलाम। पाकिस्तान से।
पाकिस्तान से। आप किधर से आए इधर खाना खाने के लिए?
हम लोग जो है ना चतल से।
চাতালকই से। চাতালকই এটা হচ্ছে কিন্তু অনেক দূরে, গির্না থেকেও, গির্নার পাশে চাতালকই থেকে উনি আসছে এখানে নাস্তা করার জন্য সকালবেলা, যেহেতু আজকে ছুটির দিন, রোববার ছুটির দিন, সেই জন্য নাস্তা করতে আসছে। তো আপনি ইধর আকে क्या क्या खाया?
बहुत अच्छा समोसा खाया है, पकौड़ा खाया है, अभी जो है ना आमलेट और पराठा।
हाँ, परोठा खाना। तो इधर का खाना का क्वालिटी कैसा लगा आपको?
हाँ, बहुत अच्छा है, अल्हम्दुलिल्लाह बहुत अच्छा है,
बहुत अच्छा लगा, बिल्कुल। हाँ, তো আমি আপনাদের জন্য বলবো যে যারা এখনো আসেন নাই, আপনারা সাইপ্রাসে থেকে বাংলাদেশি খাবারের ফিল নিতে চান বা বাংলাদেশের একটা যে খাবার, আমরা যে মাছে ভাতে বাঙালি বা আমরা যে ঝাল টাল খাইতে পছন্দ করি, এরকম খাবারের ফিল যারা নিতে চান তারা অবশ্যই চলে আসেন ফুড গার্ডেনে, যেটা অবস্থিত লেফকোশার টার্মিনালের পাশেই ফুড গার্ডেন অবস্থিত। আপনাদের সবার দাওয়াত রইল, সবাই চলে আসবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।